নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus. বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি প্রতিবারের মতো সরকারি চাকরির একটি ভিডিও। তো বন্ধুরা, আপনারা তো জানেন আমরা আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ছোট বড় যে কোনো সরকারি চাকরির আপডেট আপনাদের দিয়ে থাকি, তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, রাজ্যে কিন্তু স্থায়ী পদে সরকারি চাকরিতে নিয়োগ চলছে। তো বন্ধুরা, এই আপডেটটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তার জন্য আমি এই ভিডিওতে আপনাদের সাথে সেটি শেয়ার করব। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন বা প্রথম ভিজিট করে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটির নিচে এরকম একটি রেড কালারের সাবস্ক্রাইব বাটন পেয়ে যাবেন, যেখানে ক্লিক করলে চ্যানেলটি সাবস্ক্রাইব হয়ে যাবে। তারপরেই দেখবেন পাশে এরকম একটি ছোট্ট বেল আইকন চলে আসবে, সেখানেও প্রেস করে দেবেন। তাহলে আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো আপনাদের কাছে নোটিফিকেশনের মাধ্যমে সমস্ত আপডেট পৌঁছে যাবে। তো বন্ধুরা, আসুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, অনস্ক্রিনে আমাদের সামনে চলে এসেছে অফিসিয়াল নোটিফিকেশনটি। আমরা এখন অফিসিয়াল নোটিফিকেশন নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আপনারা দেখতেই পাচ্ছেন অনস্ক্রিনে West Bengal Cooperative Service Commission, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য সমবায় সংস্থার মাধ্যমে কিন্তু নিয়োগটি হচ্ছে। তো বন্ধুরা, আবেদন কিন্তু শুরু হয়ে গেছে তেইশে জানুয়ারি থেকে এবং আবেদন কিন্তু চলবে পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ এখনও অনেক দিন বাকি রয়েছে। আপনারা আবেদন করতে চাইলে করে দিতে পারেন এবং আপনারা তার আগে অবশ্যই ডিটেলসটা ভালো মতো পড়ে নেবেন। আপনারা এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন W W W dot W E B C S C dot ORG. এখানে আপনারা দেখতে পাচ্ছেন name of the institution, name of the post, number of vacancies, category, minimum qualification, experience, pay scale এবং টোটাল ইনিশিয়াল স্যালারি। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কতগুলো ভ্যাকেন্সি রয়েছে। এখানে সবার প্রথমে Bardhaman Cooperative Agriculture Development Bank Limited, এখানে supervisor, field supervisor grade three পদে নিয়োগ হচ্ছে, দুটি শূন্যপদ রয়েছে এবং কোয়ালিফিকেশন এখানে দেওয়া রয়েছে। দুর্গাপুর স্টিল পিপলস কোঅপারেটিভ, আপনারা দেখে নিন কোথায় কোথায় নিয়োগ হচ্ছে। এখানে Jhargram Cooperative Agriculture Development Bank Limited এবং এখানে Murshidabad District Central Cooperative Bank Limited এবং এখানে Nadia District Central Cooperative Bank লিমিটেডে কিন্তু নিয়োগ হচ্ছে। কোন কোন পদে নিয়োগ হচ্ছে? এখানে গ্রেড থ্রি ক্লার্ক পদে, এখানে অ্যাসিস্ট্যান্ট গ্রেড ওয়ান পদে, এইখানে অ্যাসিস্ট্যান্ট গ্রেড থ্রি পদে এবং এখানে ফিল্ড সুপারভাইজার পদে। এবং এখানে কিন্তু দশটি শূন্যপদ রয়েছে Murshidabad District Central Cooperative Bank লিমিটেডে, এখানে একটি, এখানে চারটি, এখানে একটি এবং এখানে দুটি। তো বন্ধুরা, এখানে আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন এবং সমস্ত কিছুর জন্য কিন্তু যোগ্যতা লাগবে গ্র্যাজুয়েট, অর্থাৎ আপনাকে স্নাতক পাশ হতে হবে ইন এনি ডিসিপ্লিন এবং প্লাস বিসিকে। তো বিসিকে মানে কি? বিসিকে মানে এখানে দেওয়া রয়েছে B C K stands for basic computer knowledge, অর্থাৎ আপনাদের কিন্তু বেসিক কম্পিউটার নলেজ থাকতে হবে, অর্থাৎ আপনাদের কম্পিউটার সম্বন্ধে সাধারণ জ্ঞান থাকলেই হবে, সেটা সকলেরই আছে আশা করা যায় বেসিক কম্পিউটার নলেজ।
এখানে আপনারা পে স্কেল দেখতে পাচ্ছেন এবং এখানে total initial salary for first three years এখানে আপনারা পেয়ে যাবেন কুড়ি হাজার টাকা করে পার মান্থ এবং এখানে চব্বিশ হাজার তিনশো উনিশ টাকা, এখানে তেইশ হাজার পাঁচশো উনপঞ্চাশ টাকা, এখানে একুশ হাজার টাকা, এখানে কুড়ি হাজার টাকা। এখানে আপনারা সমস্ত কিছু এই পিডিএফের ভেতর কিন্তু পেয়ে যাবেন। আপনাদের বয়স কত হতে হবে? আপনাদের বয়স হতে হবে এক জানুয়ারি দু হাজার উনিশ অনুযায়ী ইউআরদের এবং ইউআর এবং ইউআরদের ক্ষেত্রে আপনাদের লোয়ার এজ হতে হবে আঠেরো বছর, আপার এজ হতে হবে চল্লিশ বছর। অর্থাৎ আপনারা আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে থাকলেই আবেদন করতে পারবেন। এসসিরা আমরা জানি এসসি এসটিরা পাঁচ বছরের ছাড় পেয়ে থাকেন বয়সের ঊর্ধ্বসীমায়। এখানে কিন্তু ওবিসিদেরও কিন্তু পাঁচ বছরের ছাড় দেওয়া হয়েছে, অর্থাৎ সমস্ত ক্ষেত্রেই কিন্তু ওবিসিদের তিন বছরের ছাড় দিয়ে থাকে, কিন্তু এখানে কিন্তু পাঁচ বছরেরই ছাড় দেওয়া হয়েছে। তো আপনারা ইউআর ক্যান্ডিডেট হলে আপনারা চল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং আপনারা এসসি এসটি ওবিসি হলে আপনারা কিন্তু পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। How to apply, কীভাবে আবেদন করবেন আপনারা সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন এই নোটিফিকেশনটির ভেতর। এবং বন্ধুরা বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফিস কত লাগবে। ইউআর ক্যাটাগরি যদি আপনারা হয়ে থাকেন তাহলে কিন্তু এখানে আপনাদের দুশো টাকা লাগবে, একশো ষাট টাকা এক্সামিনেশন ফি এবং প্রসেসিং ফিস লাগবে কিন্তু চল্লিশ টাকা, টোটাল দুশো টাকা। আপনারা ইউআর বা ওবিসি হয়ে থাকলে, ইউআর এবং ওবিসি হয়ে থাকলে আপনাদের দুশো টাকা লাগবে এক্সাম ফি। এবং আপনারা যদি এসসি এসটি হয়ে থাকেন, শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইবস, তাহলে আপনাদের কিন্তু আবেদন ফি লাগবে না, কিন্তু প্রসেসিং ফি কিন্তু চল্লিশ টাকা লাগবে। অর্থাৎ যেখানে ইউআর এবং ওবিসিদের দুশো টাকা লাগছে, সেখানে আপনারা এসসি এসটি হয়ে থাকলে আপনাদের মাত্র চল্লিশ টাকা কিন্তু লাগবে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন এই নোটিফিকেশনটির ভেতর। আর কিছু বলার নেই, কারণ সমস্ত কিছু নিয়ে আলোচনা করে দিলাম। তো আপনারা গ্র্যাজুয়েট পাস গ্র্যাজুয়েট হয়ে থাকলে, অর্থাৎ গ্র্যাজুয়েশন পাস করে থাকলে এবং বেসিক কম্পিউটার নলেজ থাকলে আপনারা আবেদন করতে পারবেন। পঁচিশে যা পঁচিশে ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু আবেদনের লাস্ট ডেট রয়েছে এবং এটি অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক এবং এটি অফিসিয়াল ওয়েবসাইট আপনারা দেখতে পাচ্ছেন W W W dot W E B C S C dot O R G. আপনারা ইন্টারনেট ক্যাফেতে গিয়েও আবেদন করতে পারেন, ঘরে বসে মোবাইলেও আবেদন করতে পারবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, যে কোনো সরকারি চাকরির আপডেট পেতে আমাদের Career Plus ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।